অ্যাডভোকেট মেহেদী হাসানকে আহ্বায়ক ও অ্যাডভোকেট ইয়ামিন সিরাজীকে সদস্য সচিব করে বাংলাদেশ পেশাজীবী অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক কমিটি দুই মাসের জন্য ঘোষণা করেছে কেন্দ্রীয় কমিটি। কমিটির অন্যান্যরা হলেন যুগ্ম আহ্বায়ক রোকনুজ্জামান শাহীন, যুগ্ম আহ্বায়ক অনিমেষ মণ্ডল, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুল রউফ, যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট সবুজ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল কাইয়ুম মোল্লা, সিনিয়র যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ আশরাফুল আলম আশরাফ, যুগ্ম সদস্য সচিব অ্যাডভোকেট মাহমুদ হাসান, যুগ্ম সদস্য সচিব অ্যাডভোকেট আ ক ম হুমায়ুন কবির, যুগ্ম সদস্য সচিব মোহাম্মদ সুমন হোসেন, যুগ্ম সদস্য সচিব নাফিস জোয়ারদার, যুগ্ম সদস্য সচিব সুলতান মাহবুব। কার্যকরী সদস্য হিসেবে আছেন অ্যাডভোকেট জাকির হোসেন, মোহাম্মদ নুরুজ্জামান মুন্সি, মোহাম্মদ আমিনুল ইসলাম পাপন, মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ হাসান মাহমুদ, মোহাম্মদ তুষার আলম। দায়িত্বপ্রাপ্ত সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন কেন্দ্রীয় কমিটির সভাপতি জাফর আহমেদ ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট খালেদ আহমেদ।